আর 88টা একটা একটা পুরো হয়ে গেছে, আর বাকি আছে 1 2 3 4। মিনি কিন্তু দায়িত্ব থেকে কিন্তু এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারে। এই যে ট্যাঙ্গর ট্যাঙ্গর করে হাঁটে, হাঁটো স্যার হাঁটো একটু দর্শক দেখছেন না হাঁটে কিভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমরা অনেক দিন পরে এখন ইনকিউবেটরে ডিম দিতেছি, কিন্তু আমরা এই বিস্কান্দি কোনো ডিম দিই নাই। যে গরম পড়ছে, গরমের কারণে আমাদের আগের ডিমগুলা পারোয়ানি ফুটে নাই, চাইরানি ফুটছে। তো আমাদের অনেক ডিম নষ্ট হয়ে গেছে, অনেক বাচ্চা মারাও গেছে। এই জন্য আমরা এই গরমের ভিতরে অনেক দিন কি প্রায় এক মাসের উপরে আমরা এই ডিম দিতেছি না ইনকিউবেটারে। তো আমাদের ডিমগুলা এই যে জমা হয়ে গেছে, এই যে এখানে আছে ডিম, এখানে আছে ডিম, অনেক ডিম আমাদের জমা হয়ে গেছে। তো আমরা এখন আবার আজকে আবার আমরা নতুন করে আবার ডিম দিতেছি। দেখেন আমরা এটা একটু একটু নামাই দিতেছি, আমরা ভিতরে দেখা যাইতেছে না। এই যে আমরা কিছু ডিম ভিতরে দিছি, আরও আমাদের এখানে ডিম আছে। আমরা ডিমগুলো এখন কি করছি, আগামী 4-5 ঘন্টা আগে আমরা ডিমগুলো বাইর করে রাখছি। বাইর করে রাখার পরে দিই এখন আমরা আবার ইনকিউবেটর দিতেছি। যদি আপনারা এরকম কোনো দিন আপনাদের যদি এরকম ডিম বেশি হয়ে যায় তাহলে আপনারাও ফ্রিজে রাখি দিবেন। ফ্রিজে রাখি দিয়া ডিম আবার দেওয়ার পরে বা মুরগির নিচে বসান বা ইনকিউবেটরে বসান, যে কোনো জিনিসের নিচে দেন, দিলে 3-4 ঘন্টা আগে ডিমগুলা বাইর করে রাখবেন। বাইর করে রাখলে ফ্রিজে যে একটা ঠান্ডা আছে ও ঠান্ডাগুলা চলে যাবে এবং ঠান্ডা পানিগুলা চলে যাবে। পানিগুলা যাওয়া গেলে তারপরে দিবেন ডিমগুলা। আমিও কালকে এরকম বাইর করে রাখছি, আজকে আমরা দিতেছি। আমাদের ইনকিউবেটরটা অনেক বড় ইনকিউবেটর, আমরা 176টা ডিম দিতে পারি। আজকে এখানে আমাদের এখানে 176টা ডিম হবে না, তারপরও যতটুকু আসে এতটুকু দিব আমরা। আমাদের এক তাকে 88টা ডিম আড়ে, আর 88টা একটা একটা পুরো হয়ে গেছে, আর বাকি আছে 1 2 3 4 5 6 7, 7টা বাকি আছে। আমি 7টা উপরে তাকে দিয়ে দিলাম, এই উপরের তাকে 7টা দিয়ে দিলাম, আর নিচে 88টা বরাবর তাক পুরে দিলাম। 7 দিন পরে আমরা ক্যান্ডেলিং করব। তো আপনারা দোয়া করবেন যেন আমাদের ডিমগুলা সবগুলা ফাটেল হয়, আমরা সবগুলা বেবি ভালো পাই। আর এদিকে দেখেন, আপনাদেরকে আমরা গত ভিডিওতে অনেক ভিডিওতে দেখাইছি, এই যে একদম অবশ হয়ে গেছে, মানে প্যারালাইসিস হয়ে গেছে। আমরা আমাদের চীনা হাঁসের ঠ্যাং একটা ভেঙে গেছে, আপনাদেরকে ওটাও আমরা দেখাইছি গত ভিডিওতে। এখন আমরা দুজনকে একসাথে ট্রিটমেন্ট করতেছি। তা আমাদের চীনা হাঁসের ইনশাল্লাহ চীনা হাঁসের একটু ভালো হয়ে গেছে, ও হাঁটতে পারে, কিন্তু এ এখনও হাঁটতে পারে না, এ খাড়াই থাকে। এই দেখেন হাঁটতে ও চেষ্টা করে হাঁটার জন্য। তো আমরা আশা করি এই ওষুধ আরও ট্রিটমেন্ট করতেছি, ট্রিটমেন্ট করার পরে আশা করি হাঁটতে পারবে। আপনারা দোয়া করবেন যেন আমার মুরগিটা হাঁটতে পারে এবং মুরগিটা যেন আগে শাবকে আসি যায়। তাহলে আমরা আমাদের চীনা হাঁসটা আপনাদের দেখাবো কিভাবে হাঁটতেছে, কতটুকু ভালো হয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। আমার সাথে চলেন। মিনি কোত্থেকে ইন্দুর একটা ধরছে দেখ। মিনি, ইন্দুর ধরছে কোত্থেকে? <laughs> এদিকে আসো মিনি, এদিকে আসো। ওরে দায়। আমরা এখনো ট্রিটমেন্ট করতেছি, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, অনেক সুস্থ আছে। এই যে আগে তো হাঁটতে পারতো না, যে জায়গাতে বসে থাকতো এই জায়গাতে বসে থাকতো, ওই জায়গাতে বসে থাকতো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারে। এই যে ট্যাঙ্গর ট্যাঙ্গর করে হাঁটে, হাঁটো স্যার হাঁটো একটু দর্শক দেখছেন না হাঁটে কীভাবে। যাক আলহামদুলিল্লাহ আমরা এখন ট্রিটমেন্ট এখনও চলতেছে, আমাদের মুরগিটারও চলতেছে, আমাদের হাঁসটারও চলতেছে। তা আমরা আশা করি আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। হয়তো আর 4-5 দিন লাগবে বা এক সপ্তাহ লাগবে, সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখন এটা ভিতরে ঢুকে যাও, চলো আসো, তুমি ভিতরে চলে আসো, চো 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 চো। আরে এই দেখেন ভিতরে আমাদের বাকি হাঁসগুলো আছে, আর বাকি আমরা ওই সাইডে যে মোরগগুলো রাখছিলাম ওই মোরগগুলো আমরা এখানে আনি রাখছি। এই যে এখানে এখন সবাই এখানে আছে। তো আমরা আবার ওখানে নতুন করে আবার সিটা দিব, দিয়ে আবার এই মোরগগুলোকে আবার ওখানে নিয়ে যাব। আজকের ভিডিও এই পর্যন্ত, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।